কোষ্ঠকাঠিন্য মানে পেট পরিষ্কার হচ্ছে না? চলুন সরাসরি জানি চিকিৎসকেরা কোন কোন ওষুধ দিয়ে থাকেন। হালকা কোষ্ঠকাঠিন্য, Isabgol হাস্ক 1 চামচ গরম দুধ বা পানির সঙ্গে রাতে খাওয়ার পরে নরমভাবে পায়খানা পরিষ্কার করতে সাহায্য করে। ল্যাকটুলোজ সিরাপ 15 থেকে 30 ml রাতে খাবারের পরে, ধীরে কাজ করে কিন্তু নিরাপদ। মাঝারি মাত্রার কোষ্ঠকাঠিন্য, polyethylene glycol powder, example Softovac PEG, পানিতে মিশিয়ে খেতে হয়, প্রতিদিন 1 থেকে 2 বার ব্যবহার করা যায়, বাচ্চা বুড়ো সবাই ব্যবহার করতে পারে। বিসাকোডিল ট্যাবলেট রাতে ঘুমানোর আগে একটা ট্যাবলেট, সকালে পায়খানা হতে সাহায্য করে, নিয়মিত না খাওয়াই ভালো। জটিল বা দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, সোডিয়াম পিকোসালফেট রাতে 1 থেকে 2 চামচ প্রয়োজন অনুযায়ী, দ্রুত কাজ করে, তরল পায়খানা করায়, মাঝে মাঝে ব্যবহার করা নিরাপদ। লুবিপ্রস্টন অথবা প্রুক্যালোপ্রাইড চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, শুধুমাত্র দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যে ব্যবহৃত হয়। কিছু টিপস: প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি পান করুন। আঁশযুক্ত খাবার খান, যেমন সবজি, ফল, ওটস। নিয়মিত হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহৃত সাধারণ ওষুধসমূহ। নিজে ওষুধ না কিনে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ পেট ভালো তো মন ভালো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আর কোন সমস্যার সমাধান চান, আর হেলদি থাকতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন।